সম্মানিত আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত, আমার সঙ্গে উপস্থিত আমার অত্র এলাকার যুবকবৃন্দ, আমার ডাকে সাড়া দিয়ে উপস্থিত মিডিয়ার বন্ধুগণ, আজকে আপনাদেরকে ডাকার মূল অর্থ হচ্ছে গতকাল আমরা হাইলাকান্দি জেলা উপায়ুক্ত, জেলা আয়ুক্ত মহাশয় এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রুরাল ডিভিশনের ইঞ্জিনিয়ারকে আমরা অবগত করেছি তিনটি রাস্তার ব্যাপারে, যেই রাস্তাগুলা অত্যন্ত শোচনীয় অবস্থা, যে রাস্তাগুলা দীর্ঘ দুই বৎসর থেকে এই বৃহত্তর ভাটিরকুপা, উজানকুফা, বাঁশবাড়ি, চণ্ডীপুর সহ শিপুত্তর এলাকার মানুষ এই রাস্তাগুলার বঙ্গন এত মানে নিম্নমানের মানে অবস্থা হয়েছে, শোচনীয় অবস্থা, যার দরুন অত্র এক বৃহত্তর এলাকার মানুষ জর্জরিত। তাই সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসুর নেতৃত্বে এক প্রতিনিধি দল গতকাল জেলা প্রশাসন এবং পূর্ত বিভাগের সঙ্গে সাক্ষাৎ করে সাক্ষাৎ করে আমরা তিনটি রাস্তা রাস্তার রাস্তাকে লিপিবদ্ধ করে একটি স্মারকপত্র প্রদান করেছি, যেটা হচ্ছে এনসিপিডাব্লিউডি রোড, আরেকটি হচ্ছে নোয়ারগাম মসজিদ থেকে দামসড়া মাদ্রাসা পর্যন্ত, যেটা এনসিপিডাব্লিউডি টু রামচণ্ডী এবং ঠলি লাইন। তিনটি রাস্তার রাস্তায় এমনভাবে গর্ত, পুকুর সমান গর্ত, আর ধুলাবালুর এমন অবস্থা, এমন শোচনীয় অবস্থা, প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতিনিয়ত একজন দুইজন করে ছাত্রছাত্রীদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে, প্রতিনিয়ত দুই একজন মানুষ অসুস্থ হচ্ছেন, প্রতিনিয়ত গরিব মানুষেরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছেন এই রাস্তার কারণে। তার রহস্য কি? আমরা এই সকল অফিসিয়াল কর্তাদেরকে আমরা এটা বলছি, আপনারা ভাটিরকুপার জনসাধারণকে বুবা বুখা ভাববেন না। ভাটিরকুপার মানুষ শান্তর শ্রেষ্ঠ মানুষ, ভাটিরকুপার মানুষ ভদ্র মানুষ, যার দরুন আজ অবধি ভাটিরকুপার মানুষ এখনও কিন্তু নম্রভাবে দেখতেছেন যে আপনারা কি করতেছেন, কিন্তু আর বসার সময় নয়। ধৈর্যের বান যেই দিন আমাদের ভাঙ্গে যাবে সেই দিন কিন্তু আপনাদেরকে বাটির কুপার জনসাধারণ দেখিয়ে দেবে যে দুর্নীতি করা বাটির কুপায় তারা কোনো অবস্থায় বরদাস্ত করবে না।
এই দুইটা বিষয় নিয়ে স্থানীয় বিধায়ক।
স্থানীয় বিধায়ক সম্পর্কে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। ওনাকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার একটা কপি পিডাব্লিউডির আমি অলরেডি ওনাকে সাবমিট করেছি এবং ওনার সঙ্গে আলোচনা করব। দেখেন ভাই, বিধায়কের সঙ্গে পার্সোনাল সম্পর্ক এটা বিষয়টা বিলকুল আলাদা। যদি গ্রামের রাস্তা জনসাধারণের কাজ নিয়ে কোনো সময় আমার আমার কোনো আপোষ নেই। যদি রাস্তার কাজ আমাদের না হয়, রাস্তার রিপেয়ারিং না হয়, ভাটিরকুপার জনসাধারণ, অত্র এলাকার জনসাধারণ যদি রাস্তার জন্য সুবিধা উনি না দিতে পারেন, আমরা নেক্সট টাইম, আজকের দিনে আমরা কাউকে কোনো কটাক্ষ করছি না, আমাদের কাজ আমরা চাই। আর নেক্সট টাইম যদি তাদের তারা যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করেন, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। এতে আমার পার্সোনাল সম্পর্ক থাকতে পারে, এটা বেলেগ কথা, কিন্তু মানুষের স্বার্থে বিধায়ক নয়, আমি আমার বাবাকেও ছাড় দিয়ে কথা বলবো না, ডিসিকে ছাড় দিয়ে কথা বলবো না, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ছাড় দিয়ে কথা বলবো না, হিমন্ত বিশ্ব শর্মাকেও ছাড় দিয়ে কথা বলবো না, গার্জিয়ান মিনিস্টারকেও ছাড় দিয়ে কথা বলবো না। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার, আপনার guardian minister, Barak Valley development minister আমার কৌশিক দা, জয়ন্ত মোল্লাদা, আমার আসামের চিফ মিনিস্টারেরও দৃষ্টি আকর্ষণ করছি, যাহাতে আমাদের এই সকল রাস্তা অতি তাড়াতাড়ি মেরামত করে দেওয়া হয়, নতুবা আমরা পনেরো দিন অপেক্ষা করে আমরা একটা আন্দোলনের ডাক দেব, আর সেটা বৃহত্তর আন্দোলন হবে। সেটার জন্য প্রশাসনকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংবাদ সম্মেলন সমাপ্ত করলাম। ধন্যবাদ।